Dear aspirant and learner, প্রত্যেককে welcome জানাই। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনারা নিজেদের প্রিপারেশনকে ঠিকঠাক করে নিয়ে যেতে পারছেন। আমার বেশ কিছু স্টুডেন্ট কালকে একটি নোটিফিকেশান দেখার পরে আমাকে এই প্রশ্নগুলো করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে রয়েছে আজকের সেশন। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেশনটিকে লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের এই লাইক বা শেয়ারগুলো বা সাবস্ক্রাইবগুলো আমাদেরকে মোটিভেট করে নতুন কিছু দেওয়ার জন্য, নতুন কিছু আপডেট পাওয়ার জন্য। শুরু করা যাক আজকের সেশন। আমরা গতকালকে দেখেছিলাম যে একটা নোটিফিকেশান রিলিজ করা হয়েছিল, যেখানে বলা রয়েছে যে fifth phase counselling for the post of assistant teacher connection with first S L S T upper primary level of classes two thousand sixteen. Okay, এটা in compliance with the solemn order Honorable uh, Division Bench High Court Calcutta dated twenty eight eight দু হাজার চব্বিশের ম্যাট, এটা অনুযায়ী তাদের নিয়োগ প্রক্রিয়াকে কন্টিনিউ করার জন্য বলা হয়েছে। এই নিয়ে relevant vacancy details will be uploaded on the commission website, সমস্ত কিছু বলা রয়েছে এইখানে এই ওই আগের প্রক্রিয়ার নিয়োগ নিয়ে। এটা দেখার পর অনেক পরীক্ষার্থী বা অনেক অ্যাসপিরেন্ট ভাবছেন, স্যার আপারের যে পরীক্ষা থার্টি ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে নেওয়ার কথা বলা হয়েছিল, তার নিয়োগ প্রক্রিয়া মানে পদ্ধতি কবে থেকে শুরু হবে, তার নিয়োগ প্রক্রিয়া কবে থেকে স্টার্ট হচ্ছে এবং এক্সাম কবে হবে। বলে রাখি, এটা পুরোপুরি কিন্তু একটা বেসড অন মানে নিজস্ব আইডিয়া এবং কিছু তথ্য থেকে এইগুলো বলা আজকের কথা। আপার প্রাইমারির যে নতুন নিয়োগ প্রক্রিয়া তা কিন্তু মোটামুটিভাবে শুরু হতে চলেছে পুজোর পর, সেটা নভেম্বর ডিসেম্বর নাগাদ হয়তো নোটিফিকেশান আসবে এবং দু হাজার ছাব্বিশে তার এক্সাম হবে। এই লক্ষ্য নিয়ে, এই ধারণা নিয়ে প্রত্যেককে বলবো প্রিপারেশনকে কন্টিনিউ করার জন্য। এবং নিয়োগ যে করতে হবে তা আপনারা দেখেছেন এসএলএসটির ক্ষেত্রে যেখানে নিয়োগ করতে বলা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু অলরেডি কন্টিনিউ হয়ে গেছে। তাহলে এখানে কিন্তু মানে শুরু হয়ে গেছে নিয়োগ প্রক্রিয়া, তাহলে এখানে কিন্তু নিয়োগ কিন্তু করতে হবে এবং সেটা দু হাজার পঁচিশের নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি আসবে এবং ছাব্বিশে তার নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এই নিয়োগ প্রক্রিয়ায় কমপ্লিট হতে হতে কিন্তু ছাব্বিশ, মোটামুটি ছাব্বিশটা বলা হয়েছে, তো ছাব্বিশ থার্টি ফার্স্ট বলা হয়েছে, একটু এদিক ওদিক হলেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া করতে হবে। তাহলে এই পদ্ধতি বা এই প্রক্রিয়ায় কী কী রয়েছে আমরা জানি। এখানে একটা টেট কোয়ালিফিকেশান মার্কস রয়েছে, যেখানে আমরা টেট কিন্তু প্রত্যেককে কোয়ালিফাই করতেই হবে। এছাড়াও টেটের পর কিন্তু রয়েছে সাবজেক্ট ওয়াইজ একটা এক্সাম হতে পারে, যেমন রিটেন এক্সামিনেশন দু হাজার মানে পঁচিশ নাম্বারের একটা রিটেন এক্সামিনেশন রয়েছে, সেটা কীভাবে হবে, কোন সাবজেক্টে হবে সেটা নিয়ে যদিও আমরা জানি যে দু হাজার ষোলোতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, আর্টস ব্যাকগ্রাউন্ড ছিল, সেটা নিয়ে। এবং টেট ওয়েটেজ থেকে কিন্তু ফর্টি মার্কস রয়েছে, তার টেটের প্রিপারেশন কিন্তু প্রত্যেককে ভালোভাবে নিতে হবে। আপনাদের প্রত্যেককে বলছি, প্রত্যেক টেটের প্রিপারেশন কিন্তু শুরু করে দিন। নিজের নিজস্বভাবে যেখানে যা বই আছে সেই বইগুলো পড়া শুরু করুন, কনসেপ্টগুলোকে ক্লিয়ার করুন, সিটেটকে বেস্ট করুন, সিটেটকে বেস্ট করে পড়াশোনাগুলো শুরু করুন। যদি কোনো প্রয়োজন মনে হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, সেটা আমি ইউটিউবে ফ্রি ক্লাস নিয়ে আসার চেষ্টা করছি। এবং যদি মনে হয় আপনাদের স্যার কোনো সিডিপির বা ইবিএসের ক্লাস দিলে ভালো হয়, সেক্ষেত্রেও স্যারদের সাথে কন্ট্যাক্ট করবো আমাদের এই চ্যানেলের তরফ থেকে। আপনাদের প্রত্যেককে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিজেদের ডিমান্ডগুলো জানান, সেগুলো আমরা ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছি। কারেক্ট? এটা কিন্তু টেট প্রত্যেককে কোয়ালিফাই করতেই হবে। টেট এক্সাম কোয়ালিফাই করার পরে তোমাদের সাবজেক্টিভ এক্সাম হবে এবং সেই সমস্ত কিছু নিয়ে ওরাল ইন্টারভিউ ফিফটিন মার্কস রয়েছে, লেকচার ডেমনস্ট্রেশন রয়েছে ফাইভ মার্কস এবং টিচিং একটা এক্সপিরিয়েন্স রয়েছে, যেমন দু বছরে এক নাম্বার করে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হয়, সেই টিচিং এক্সপিরিয়েন্সে ফাইভ মার্কস অবধি রয়েছে। কারেক্ট? এই সমস্ত কিছু নিয়ে নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। তাই প্রত্যেককে বলবো আর বিলম্ব নয়, সময়কে অপচয় নয়, সময়কে অপচয় না করে সময়কে ইউজ করে এগিয়ে চলুন সামনের দিকে, কারণ এই সুযোগগুলো বারবার আসবে না, সুযোগ যখন আসবে তো কাজে লাগাতে হবেই। সিক্সটি পার্সেন্ট অ্যাবাউ যদি মার্কস থাকে, এটা তো আমরা অলরেডি জেনে গেছি, অলরেডি বলেছি। এখানে ডিএলএড এবং বিএড প্রত্যেকেই কিন্তু যোগ্য, প্রত্যেকেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। শুধু বিএডদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস গ্র্যাজুয়েশনে বা মাস্টার ডিগ্রিতে থাকলেই কিন্তু চলবে। তাহলে যেটা আজকের তথ্য থেকে উঠে এলো সেটা হচ্ছে এরকম কিছু তথ্য, যেখানে আপনাদেরকে প্রিপারেশনকে শুরু করে দেওয়ার জন্য বারবার করে বলছি, সিলেবাস, এজ লিমিট, এজ মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এক্সাম প্যাটার্ন। যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখুন অ্যান্ড অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আপনাদের জন্য যেটুকু করার প্রয়োজন, যেটুকু আপনাদের মনে হবে দরকার রয়েছে সেটা জানাবেন কমেন্ট সেকশনে, আমরা দেওয়ার চেষ্টা করবো আপ্রাণভাবে। Thank you so much. ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে, প্রিপারেশন কন্টিনিউ করে নিয়ে যান।